আমরা নেদারল্যান্ডসে যেখানে থাকি অ্যামস্টেলভিন এরিয়ার কাছে, তো অ্যামস্টেলভিন সেন্টারে আজকে হচ্ছে Diwali Festival। তো এখন আমরা যাচ্ছি সেই Diwali Festival দেখতে। ওখানে অনেক ধরনের ইন্ডিয়ান পারফরমেন্স হয়, বিভিন্ন ধরনের গ্রুপরা নাচ গান অনেক কিছু করে। তার সাথে বসে ইন্ডিয়ান অনেক অনেক স্টল, মানে পুরো জায়গাটাকে দেখতে না অনেকটা মেলার মতো থাকে। আর ওখানে গেলে মানে পুরো ইন্ডিয়ানরা গিজগিজ করে, মনেই হবে না যে নেদারল্যান্ডস বা ইউরোপের কোনো একটা দেশে আছি।
ট্রাম স্টেশনে চলে এসেছি। আমাদের বাড়ির থেকে হেঁটেও যাওয়া যেত, তবে আজ আর হেঁটে যাচ্ছি না। একটা ট্রামে করে 2 থেকে 3 মিনিটের মধ্যে এখন আমি পৌঁছে গেছি অ্যামস্টেলভিন স্ট্র্যাটে। তো এখানে এসে দেখছি অনেক অনেক প্যান্ডেল তাঁবু মতো করেছে আর কিছু কিছু দোকান। আর ওইদিকে পারফরমেন্স কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, কারণ প্রোগ্রামটা দুপুর 12টা থেকে শুরু হয় আর এই পারফরমেন্সগুলো দুপুর 3টে থেকে শুরু হয়েছে। আর আমি এসছি বিকেল 4টের সময়। জায়গাটায় কতটা ভিড় হয়েছে সেটা দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু ম্যাক্সিমাম ইন্ডিয়ান আছে। আর এই যে বড় বড় ঢোল নিয়ে এসছে, এরাও কিন্তু পারফর্ম করবে। আমরা যদিও খুব বেশিক্ষণ ছিলাম না, আর এই প্রোগ্রামটা রাত 8টা অবধি চলবে। তো এখন এই খাবারের স্টলগুলোর কাছে গেলাম, এখানে দেখছি আরও বেশি মনে হচ্ছে ভিড়। আর এই দোকান থেকে খাবার নেওয়ার জন্য রীতিমতো লাইন লেগেছিল। আর খাবার দাবার কেনার পর বড় একটা জায়গাও করেছিল যেখানে বসে সবাই সেই খাবারগুলো খেতে পারবে। আর এখানে ইন্ডিয়ান যে বললাম দোকান বসেছে, সেখানে দেখুন পুজোর কত কত জিনিস পাওয়া যাচ্ছে। আর এই প্রোগ্রামটা যেহেতু কালী পুজোর ঠিক দুদিন আগে হয়েছিল, তাই এই দোকানগুলোতে প্রচুর ভিড়ও ছিল। দিওয়ালিতে জ্বালানোর জন্য প্রদীপ আর অনেক ধরনের লাইটিং পাওয়া যাচ্ছিল। আমরা কিছু মাটির প্রদীপ কিনলাম যেটা দিওয়ালিতে জ্বালাবো। তো এই দোকানগুলো ঘোরার পর একদম খাবার দোকানের সামনে চলে এসেছি। সামনে একদম গরম গরম জিলেপি ভাজা হচ্ছে আর অনেক ধরনের খাবার ছিল। আমরাও কিছু খাবার প্যাক করে নিলাম, যেটা এখানে খাবো না, আমরা এখন যাচ্ছি আমাদের একটা বন্ধুর বাড়িতে, সেখানে গিয়ে খাবো। আর ওদের ফ্ল্যাটটা এতটা উঁচুতে, দেখুন ওখান থেকে যে দিওয়ালি প্রোগ্রাম হচ্ছিল ওখানে একদম শেষে আর রাত 8টার সময় এরকম বাজি প্রদর্শনী হওয়ার কথা ছিল। তো অনেক অনেক বাজিও ফাটছিল এখান থেকে, কি সুন্দর দেখতে লাগছে দেখুন। তো একদম এটা হচ্ছে অ্যামস্টেলভিন শহর, উপর থেকে কিন্তু দারুণ দেখতে লাগে। আমরা নিজেদের মধ্যে ছোট্ট করে একটা দিওয়ালি পার্টি করেছিলাম, তার জন্য অনেক সুন্দর করে ওরা ঘরটা সাজিয়েছিল, চারিদিকে টুনি লাইট, বিভিন্ন ধরনের প্রদীপ দিয়ে, তো খুব সুন্দর দেখতে লাগছিল। তারপর নিজেদের মধ্যে কিছু ফটোশ্যুট, খাওয়া দাওয়া দিয়ে প্রোগ্রামটা শেষ হলো। আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। পরের দিন ঠিক দুপুরবেলা আবার আমরা চলে যাচ্ছি অন্য আর একটা জায়গায় আর একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করতে, সেটা হলো আমাদের বিজয়া দশমীর প্রোগ্রাম। ঘর থেকে বেরানোর সময় দেখেছিলাম হাতে নেল পলিশ পরা নেই, তাই নেল পলিশটা সাথে নিয়ে নিয়েছিলাম, কারণ সময় ছিল না, ট্রেনে বসেই পরে নিলাম। তো এই যে মাঝখানে একটা স্টেশনে নামলাম, এই স্টেশনটার নাম ডেন হ্যাগ, খুবই পুরানো একটা ওল্ড ভাইব দেয়। এখান থেকে আমাদের আর একটা ট্রেন চেঞ্জ করে তারপর যেতে হবে। তো এখানে ওই 15 মিনিট মতো ছিলাম। খুব সুন্দর কিন্তু স্টেশনটা, আর অতটা ভিড়ও ছিল না। তো নেক্সট ট্রেনে আমরা উঠে গেছি। এই ট্রেনটা কিন্তু একদম ফাঁকা ছিল। আর এটা হচ্ছে এখানকার ওই স্প্রিন্টার, মানে লোকাল ট্রেন বলা যায়। আর এই ট্রেনটা প্রত্যেকটা স্টেশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যায়। এখানে কিন্তু আজকে দারুণ মেনু ছিল, পুরো বাঙালি মেনু। সবাই আমরা এক একটা করে রান্না করে এনেছিলাম। তো এখানে কোনো প্রোগ্রাম হবে সেখানে খাওয়া দাওয়া হবে না, এটা হতেই পারে না। খাওয়া দাওয়া করে ঝটপট আমরা বেরিয়ে গেলাম, কারণ আজকে সন্ধ্যাবেলায় আমাদের যাওয়ার আছে কালী পুজোতে। তো আর দেরি না করে আবার ট্রেনে উঠে পড়লাম। এই ট্রেনে যেই কম্পার্টমেন্টে এখন আমরা বসে আছি সেটা হলো সাইলেন্ট কম্পার্টমেন্ট, মানে এখানে বসে একদম কথা বলা যায় না। কারো যদি শান্তভাবে যাতায়াত করার থাকে বা একটু ঘুমের প্রয়োজন হয়, যেখানে কোনো আওয়াজের যাতে না ডিস্টার্ব হয়, তাহলে কিন্তু তারা এই কম্পার্টমেন্টে বসতে পারে। তো বাড়িতে এসে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি, কালী পুজোতে যাব। তার আগে ওই যে মাটির প্রদীপগুলো কিনেছি, তার সাথে কিছু ক্যান্ডেলসও ছিল ঘরে, সেগুলো জ্বালিয়ে দিলাম। যদিও ওগুলো জ্বালিয়ে বেশিক্ষণ রাখতে পারবো না, ওই 15-20 মিনিট মতো বাড়িতে সময় ছিল, সেইটুকু সময় জ্বালিয়ে রাখলাম। কারণ এই সব জায়গায় কিন্তু ঘরের মধ্যেই প্রদীপ জ্বালাতে হবে, বাইরে তো এত হাওয়া। আর আমরা যেহেতু একটু পরেই আবার কালী পুজোতে চলে যাচ্ছি, বাড়ি ফাঁকা থাকবে, তাই এই প্রদীপগুলো সব নিভিয়েই যেতে হবে। তো কালী পুজোতে আমরা চলেও এসেছি। নেদারল্যান্ডসে একটাই কালী পুজো হয়, তাও আগের বছর থেকেই শুরু হয়েছে। তো এবার তো পুজোয় আর বাড়ি যেতে পারলাম না। আমার বাড়ি যেহেতু বারাসাতে, খুব বড় করে কালী পুজো হয়, ভীষণ মন খারাপও লাগছিল। তবে এখানে এসে অনেকটা শান্তি হলো। কালকে কালী পুজো, মানে সোমবার কালী পুজো ছিল, আর এই প্রোগ্রামটা হচ্ছিল রবিবার। যেহেতু রবিবার হলে অনেকে আসতে পারবে। তো যাই হোক, আগের দিনই আমরা কালী পুজো পালন করে নিয়েছি। যেদিন কালী পুজো আসল ছিল সেদিন কিন্তু কোথাওই আমরা যেতে পারিনি। আর একটা দেখুন বিড়াল ওই আশেপাশের কোনো একটা বাড়ি থেকে হঠাৎ করে এই কমিউনিটি সেন্টারে ঢুকে পড়েছে, আর চারিদিক দিয়ে বাচ্চারা পুরো ওকে ঘিরে ধরেছে। কিছুক্ষণ এখানে থাকার পর ও মানে প্রাণ নিয়ে বলতে গেলে পালিয়ে চলে গেছে। তো এখানে পুজোটা শুরুও হয়ে গেছিলো, আমরা বসে বসে পুজো দেখলাম। আর এখান থেকে প্রসাদও দেয়া হয়েছিল, সেই প্রসাদটা আমরা নিয়ে এসেছি, বাড়ি গিয়ে খাবো। আর একদম শেষে পুজো হয়ে যাওয়ার পরে এখানে একটা ডিজে প্রোগ্রাম করা হয়েছিল, সবাই মিলে, মানে একদিনেই পুজো, প্রসাদ, ডিজে প্রোগ্রামের নিচে আমাদের কালী পুজোটা এভাবে শেষ হলো। দেশের বাইরে যেখানে কারো এখানে আমাদের মা বাবা সাথে নেই, ফ্যামিলি বলতে গেলে সব আমাদের ইন্ডিয়াতে পড়ে আছে, সেখানে বন্ধুবান্ধবী কিন্তু আসল ফ্যামিলি। আর এটা কিন্তু একদম সত্যি কথা, বন্ধুবান্ধব যদি এই সব জায়গায় না থাকে তাহলে কিন্তু এই সব পুজো বা অনুষ্ঠান একদমই কাটতে চায় না, যেখানে বন্ধু বান্ধবের জন্য দুর্গাপুজো, কালী পুজো আমাদের সত্যিই খুব ভালো কেটেছে। আশা করি আপনাদেরও সবার খুব পুজো ভালো কেটেছে। আর আমার এই ভিডিও কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। দেখা হবে নেক্সট দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।